আসসালামু আলাইকুম সবাইকে। তো বাবার বাড়িতে ছিলাম, রান্না বাড়ার কোনো ঝামেলাই ছিল না, চলে এসেছি নিজের বাসায়। তো এখন তো রান্না বাড়া করতেই হবে, কিছু করার নেই। তো সকাল সকাল উঠে অনেক কাজ শেষ করলাম, যেহেতু কয়েকদিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা খুবই খারাপ ছিল। তো তারপর সব কাজ টুকটাক শেষ করলাম। এদিকে যে মাছ নিয়ে আসছিল, রুই মাছ, তো এটা আমি এইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাইরে থেকে আঁশটা ফেলে নিয়ে আসছে আর মাথাটা কেটে তো আমি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে পিস করে নিয়েছি। তো এদিকে মশলা মাখিয়ে নিয়েছি, মাছটা ভুনা করব। রান্না বাড়াটা খুবই তাড়াতাড়ি করতেছি কারণ অনেক কাজ পড়ে আছে। তো এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর হলুদ আর মরিচের গুঁড়া দিয়েও তেলের মধ্যে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো আর কি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে আর কি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপর হচ্ছে মানে ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিব। অত পানি দিব না, কারণ যেহেতু ভুনা করব। আর পরের কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি, বললামই আমি অনেক ব্যস্ত মানে ছিলাম, কাজ করতেছিলাম। তো বাবার বাড়ি থেকে আসার সময় যে ড্রাগন ফলের গাছটাও নিয়ে আসছি, গাছটা এখন আর কি লাগাবো। তো গাছ তো লাগানো হয়েছে, এই কাজটা করতে করতে আমার প্রায় দুই আড়াই ঘন্টার মতো লেগে গেছে। অন্য অন্য বালতিতে আমার মাটি ছিল, ওই মাটিগুলো নিচে নামিয়েছি, তারপরে আরও যে মাটি নিয়ে আসছিলাম ওইগুলো একসাথে করে তারপরে হচ্ছে আর কি লাগিয়েছি। আর ওই তো গ্রিলেও অনেক গাছ ছিল, ওইগুলো আমি এখন মানে ই করে ফেলছি, সরাইয়ে ফেলছি। তো এখন এইগুলোই থাকবে। তো আড়াই ঘন্টার মতো এরকম কাজ শেষ করে তারপরে একদম মোছামুছি শেষ করলাম। আর এই তো অপরাজিতা গাছ ছিল অনেকগুলো, তো আমি কিছু কেটে ফেলেছি, আরও কিছু আছে। আমার মনে হয় এই গাছের ফুল ধরে হয়তো শীতে, তো এর জন্য আর সবগুলো গাছ কাটিনি, রেখে দিয়েছি। শীতে অনেক সুন্দর ফুল হয়, একদম গাছ ভরে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আর অপরাজিতা ফুল দিয়ে আমরা চাও খাই, তো সেটা যখন হয় সেটা শেয়ার করব। আর এই হলো আমার আরফার কাণ্ড, শাওয়ার জেল দিয়ে হচ্ছে ও এগুলো কি বানিয়েছে, সাথে কালার মিক্সড করছে। তো এই ভিডিওটা ওই করেছে, আমি তখন ঘুমাচ্ছিলাম, যেহেতু সকালবেলা উঠেছি, অনেক কাজ করেছি, একদম টায়ার্ড হয়ে গেছি। তো আমি ঘুমাচ্ছিলাম, এর মধ্যে এর ফাঁকে হচ্ছে ও এই সব দুষ্টামিগুলো করে, প্রচুর দুষ্টামি করে ও। তো তারপর আমি একটা ঘুম দিয়ে উঠলাম। তো সন্ধ্যাবেলা যেহেতু টিচার আসবে, টিচারকে কি দেব, তাই আর কি একটু পায়েস রান্না করতেছি। তো এখানে আমি যে দুধ দিয়ে দিলাম বলক আসার জন্য, আর এদিকে হচ্ছে আমি গুঁড়া দুধ এক কাপ আর কি পানিতে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচ চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আসলে পায়েস বা ডেজার্ট আইটেমে যত দুধ বেশি হয় ততই আর কি মজা লাগে। তো আমি এই যে পোলাওর চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। তো আমি হাত দিয়েই আর কি চালগুলো ভেঙে নিচ্ছি। দুধটা বলক চলে আসছে, তো আর কি গোলানো গুঁড়া দুধটাও আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণও দিয়ে দিছি। অনেকে আছে মিষ্টির মধ্যে হচ্ছে লবণটা ব্যবহার করে না, কিন্তু আমার কাছে লবণ না দিলে একদমই ভালো লাগে না। লবণটা দিলে আমার কাছে মনে হয় মিষ্টিটা একদম পারফেক্ট হয়। তো আমি এখানে কিছু এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তো তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তা আবার বলক চলে আসছে, এই যে কি কেমন হয়ে গেছে, উপরে একদম সর উঠে আসছে। তো তারপর হচ্ছে আমি এই যে চালগুলো দিয়ে দিছি। তো এখন চাল দেওয়ার পরে আমি মানে নাড়তেছিলাম, এইদিকে হয়েও গেছে। তো এর মধ্যে আমি কিশমিশটাও দিয়ে দিয়েছি। আর এই তো পায়েসটা একদম পারফেক্ট। ও এর মধ্যে আমি ই দিয়েছিলাম, কিছু নারিকেলও দিয়েছিলাম, সেটা ভিডিও করার কথা মনে ছিল না। খুব তাড়াহুড়ার মধ্যে আর কি কাজটা করেছি, যেহেতু টিচার চলে আসবে, এটা রান্না করে তারপর হচ্ছে ঠান্ডাও হতে দিয়েছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল খেতে পায়েসটা। আমার হাতের ডেজার্ট আইটেমগুলো খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে বা মেয়ে মিষ্টিটা অত পছন্দ করে না, ওরা একটু ভাজাভাজিটাই বেশি পছন্দ করে। এর জন্য মানে ঝাল কিছুই আর কি বানানো হয় বাসায় বেশি। আর মিষ্টি জাতীয় জিনিস ওর বাবা একটু পছন্দ করে। তো তারপরে এখন বাজে রাত কয়টার মতো হবে, দশটার মতো। রাতে আমার ছেলে ভাত খায়নি, নুডলস খাবে। তো এইদিকে হচ্ছে ওই রান্না করবে নুডলস, ও করতেছে, আমি আর কি ওকে একটু কেটে কুটে হেল্প করতেছি। এখানে আমি একটা চিকেন সসেস নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে চিকেন বল নিয়ে নিয়েছি, আর মাশরুম নিয়েছিলাম একটা। আমি আর কি এগুলো সব কেটে দিয়েছি, আর বাকি যেগুলো কাটার ছিল ওইগুলোও কেটে তারপর রান্না করছে। তো এখানেও সস দিছে, টমেটো সস, এর জন্য হচ্ছে আরফা খায়নি, ও শুধু আর কি চিকেন সসেস আর হচ্ছে চিকেন বলটা বেছে বেছে খেয়েছে, আরফা খায় না সস দিলে কোনো কিছুর মধ্যে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে নুডলসটা। তো ও মাঝে মাঝে নিজে রান্না করে খায় আর আমাকেও খাওয়ায়। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করে, আল্লাহর কাছে হাজার লক্ষ কোটি শুক্রিয়া। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।